ভাগ করলে এখানে জিরো, রুটে জিরো থাকলে এখানে জিরো, এখানে চার, তার মানে হয়ে যাবে এক বাই দুই। দুই। বন্ধুরা আশা করি তোমরা সকলে ভালো আছো। দেখো ত্রিকোণমিতির এই মানগুলি তোমাদের মনে রাখতে খুবই কষ্ট হয়, তো এটার জন্য আজ যে ট্রিকটি বলবো তাতে তোমরা ম্যাক্সিমাম হলে কুড়ি সেকেন্ড লাগবে, এর মধ্যে তোমরা এটি তৈরি করে নিতে পারবে। তো প্রথমে ট্রিকটি শিখে নাও। দেখো এটা কিভাবে করব। সাইন জিরো ডিগ্রির মান জিরো হয়, কিন্তু কিভাবে হয় সেটি আমরা আজকে জানবো। দেখো কত জলদি এটি হবে, এটি একটি খুব শর্ট ট্রিকের মাধ্যমে হবে। দেখো প্রথমে আমরা জিরো দিয়ে শুরু করব, জিরো এক দুই তিন চার। এবার কি প্রত্যেককে চার দিয়ে ভাগ, প্রত্যেককে চার দিয়ে ভাগ হলো, প্রত্যেককে এবার রুট দিয়ে দেবো। এবারে দেখো জিরো আছে, নিচে চার, ভাগ করলে এখানে জিরো, রুটে জিরো থাকলে এখানে জিরো, এখানে চার, তার মানে হয়ে যাবে এক বাই দুই। দুই দিয়ে কাটছি, এক থাকলো এখানে দুই, তার মানে এক বাই রুট টু। এবারে রুট থ্রি রুট থ্রি আর এখানে চারটা হয়ে যাবে দুই। এবারে দেখো কাটাকাটি করলে এক, মানে একের বর্গমূল একই হয় এক। তো দেখো সাইন জিরো জিরো, সাইন তিরিশ ডিগ্রি এক বাই দুই, সাইন পঁয়তাল্লিশ degree one by root two, sine ষাট degree root three by two, sine নব্বই ডিগ্রি এক। দেখো কত সহজে এটি বেরিয়ে গেল। এবার দেখো এর পরেরটা কী হবে, কস এর উল্টো হবে, তাহলে জিরো ডিগ্রি এক, এখানে তিরিশ degree root three by two, এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ degree one by root two, তিরিশ ডিগ্রি, এখানে ষাট ডিগ্রি কস সিক্সটি ডিগ্রি হবে ওয়ান বাই টু, এখানে কস নাইনটি ডিগ্রি হবে জিরো। দেখো কত সহজে এটি হলো। এবার দেখো আশা করি তোমরা এই ট্রিকটি সহজেই বুঝতে পারছো। এভাবেই দেখো পরপর পুরো সিরিজটি যে এখানে যে হবে সেটি আমি তোমার দেখিয়ে দিচ্ছি, পুরো ছকটা কত সহজভাবে করতে পারবে। কোসেক, কোসেক সমান কি জানি, কোসেক সমান ওয়ান বাই সাইন। তাহলে ওয়ান বাই যখন সাইন হবে তাহলে যদি ওয়ান বাই জিরো করি কি হবে, ওয়ান বাই জিরো অসংজ্ঞাত, ওয়ান বাই এটা যদি করি মানে হবে এক বাই একের দুই, মানে দুই উপরে চলে যাবে এক, মানে এটা হয়ে যাবে কত, দুই হয়ে যাবে এখানে। তাহলে এটার মান কত হবে, এটার মান দুই, মানে কোসেক তিরিশ ডিগ্রি দুই। এবারে কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রি কী হবে, ওয়ান বাই এটা যদি করি তাহলে কি হবে ওয়ান বাই রুট টু, মানে উপরে হয়ে যাবে শুধু রুট টু। এবারে কোসেক ষাট ডিগ্রি এখানে কী হবে, নিচে রুট থ্রি চলে আসবে, উপরে দুই, মানে উপরে দুই নিচে রুট থ্রি, ওয়ান তো ওয়ানে হবে। এবারে দেখো সেক, সেক কি এর অপোজিট, মানে প্রথমে এক হয়ে যাবে, তারপরে দুই বাই রুট থ্রি হয়ে যাবে, এরপরে রুট টু রুট টুই হবে, টু এখানে চলে আসবে, অসংজ্ঞাত এখানে চলে যাবে। এরপর দেখো ট্যান, তো ট্যান কি হবে? ট্যান, তো ট্যান কি হয়? আমরা ট্যান সমান কি লিখি? Sine by cos. তো সাইন বাই কস, তো দেখো এখানে জিরো ডিগ্রির ভ্যালু সাইন বাই কস মানে সাইন জিরো আছে কস এক আছে, মানে জিরো বাই এক সমান কি হবে? এখানে জিরোই হবে। তাহলে সাইন ট্যান জিরো কী হলো? জিরো। এখানে দেখো তিরিশ ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রি কী ছিল? সাইন তিরিশ ডিগ্রি ছিল এক বাই দুই, আর কি তার সঙ্গে ডিভাইডেড বাই কত হবে? কস মানে হচ্ছে রুট থ্রি বাই টু। তো দেখো টু টু কাটা গেল, ওয়ান বাই রুট থ্রি, তো ওয়ান বাই রুট থ্রি। এভাবে কি হবে? যদি আমি সাইন আর কস পঁয়তাল্লিশ ডিগ্রি একই আছে তাহলে কাটা যেয়ে কত হবে? এক হয়ে যাবে। ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান এক হয়ে যাবে। এবারে ষাট ডিগ্রি, ট্যান ষাট ডিগ্রিটা কী হবে? দেখো এখানে আছে রুট থ্রি বাই টু আর তার সঙ্গে ডিভাইডেড বাই এক বাই দুই, তাহলে এটা কি হবে? রুট থ্রি বাই টু, এখানে টু টু কাটা যায় থ্রি, তার মানে রুট থ্রি। এবারে দেখো ট্যান নাইনটি ডিগ্রি মান কী হবে? দেখো সাইন আছে উপরে আছে এক, নিচে আছে জিরো, এক বাই জিরো কী হয় এখানে? ইনফিনিটি, অসংজ্ঞাত। এবারে কী হবে? ট্যান কট, এবারে কট, কট জিরো কী হবে? এর উল্টো মানে হচ্ছে ইনফিনিটিভ। এবারে কি হবে? রুট থ্রি তিরিশ পঁয়তাল্লিশ এক, এখানে কি ষাট ডিগ্রি, তো ষাট ডিগ্রি মানে কত হবে? One by root three. এবার কি লাস্টে রইলো জিরো, মানে নব্বই ডিগ্রি, কট নব্বই ডিগ্রি হয়ে গেল জিরো। আশা করি বন্ধুরা তোমরা এই ট্রিকটি খুব সহজে বুঝতে পেরেছো। এটিকে তোমরা যখন বারবার প্র্যাকটিস করবে তখন তোমাদের ওই কুড়ি সেকেন্ডে লাগবে, কুড়ি থেকে তিরিশ সেকেন্ড। আমি তোমাদের বুঝালাম বলে এতক্ষণ সময় লাগলো, যখন তোমরা এটা লিখবে বারবার তখন তোমাদের খুব জলদি হয়ে যাবে। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা আমাকে কমেন্ট করে বলবে, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। তো এই ভিডিওটা গুরুত্বপূর্ণ যদি তোমাদের কাছে লেগে থাকে, ইনফরমেটিভ লেগে থাকে, তাহলে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Okay, bye.